আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। দেখেন আমি কিভাবে রোল বানাই। রোল বানাতে গিয়ে যাই আমার একটা দিন সব শেষ হয়ে গেল। একসাথে আমরা দুই তিনজনে বানিয়েছি, তারপরেও আগাতে পারি নাই। এখানে আমি রোল বানানোর জন্য 1.5 কেজি পরিমাণে আটা নিয়েছি। অনেকগুলো রোল হবে, অনেক মেহমান আসবে। এর ভিতরে আমি তেল আর লবণ দিয়ে দিব। তেল আর লবণ দিয়ে হালকাভাবে মেখে নিয়েছি। আর এখানে পুরো একদমই ঠান্ডা পানি, এটা দিয়ে আমি শুধু আটাটা মেখে নেব। আটাটা যত মাখানো হবে তত গুলো বেলে নিতে ভালো হবে। এইদিকে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে রোলের জন্য আমি সবজিগুলো আগেই ধুয়ে কেটে রেখেছি। তারপরে তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর এখানে আমি চিকেনগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। হলুদ দিলাম, জিরা দিলাম, তারপরে লবণ, এসব দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তারপরে সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সসের পরে এখানে আলু এবং গাজর দেব। গাজর দিয়ে এটা ভালোভাবে কষিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটা যতক্ষণে সিদ্ধ না হবে ততক্ষণে আমি একটু অপেক্ষা করব। কম আছে, এটা আমি হালকা একটু সিদ্ধ করে নেব। তারপরে বরবটি কুচি আর সে সিম কুচি দিয়ে দিয়েছি একটু কালার সুন্দর দেখানোর জন্য। রোল অনেক মজাই হয়, অনেক টেস্টি হয়, অনেক ধরনের অনেক রকমের সবাই বানিয়ে থাকেন। আমার কাছে এরকম বানালে খুব মজা হয়। রোলের জন্য শিটগুলো আমি বেলে নিয়েছি। আপনারা কীরকম বানান? আমি তো এভাবে খুবই ভালোবাসি বানাতে, তার জন্য আমি একটা রুটি নিয়েছি। এই রুটির উপরে তেল দিয়ে দিছি, তারপরে একটু আটা দিয়েছি, এরপরে আরও একটি রুটি দিয়েছি। নিচে ছোট রুটি হলে সমস্যা হয় না, কিন্তু বড় রুটি দিলেও সমস্যা হয় না, কারণ একটার উপরে একটা দিলে কোনোটা কোনোটার উপরে লেগে যাবে না। আমি নিচেরটা একটু বড় হয়ে গেছে, সমস্যা নাই। এরপরে আরও একটা রুটি দিয়েছি। এখানে একটা না দুইটা না, এখানে অনেকগুলো রুটি দিয়ে তারপরে শিট তৈরি করে নেওয়া যায়। আমি এখানে মোট পাঁচ ছয়টার বেশিও দেওয়া যায়। এখানে আমি মোট আটটা শিট এরকম দিয়ে নিয়েছি। তারপরে একটু হালকা বেলে আমি বড় করে নেব, বেশি বড় করব না, তাহলে অনেক পাতল হয়ে যাবে। এখানে আমি তাওয়া গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে শিট একটু হালকা গরম হলে উপরেরটা উঠাইয়ে নেব। তারপরে আবার উল্টিয়ে নিয়ে উঠাতে নেব। এরকম শিটগুলো তৈরি করে নিলাম। শিটে আটকানোর জন্য আমি একটু ময়দা একটু হালকা হালকাভাবে গুলে নিয়েছি। আর সে রোলগুলো আমি এখানে টোস্টের গুঁড়িতে আমি করে নেব, এই জন্য বেটে নিয়েছি। টোস্টের গুঁড়ির ভেতরে এটা দিলে অনেক সুন্দর হয়, দেখতে ভালো লাগে। আর এখানে একটা শিট নিয়ে নিয়েছি, সবজি নিয়েছি, তারপরে এরকম আটকিয়ে দেব। আটকে দিয়ে রোলগুলো এরকম ফোল্ড করে নেব। দেখেন কতগুলো আমি রোল বানিয়েছি। তারপরে আমি বেশি ডিমের ভিতরে দেব। এখানে একটু ময়দা পানি দিয়ে আর ডিম দিয়ে গুলে নিয়েছি, যাতে অনেকগুলো রোল, তার জন্য বেশি ডিম খরচ হবে।